প্ল্যানিং। আর তোমাদের আমাকে পে করতে হবে ন হাজার একশো পাঁচ টাকা, আর একটাতে পে করতে হবে একটা ব্যাংক থেকে টু করে নাম দেখাচ্ছে বলে স্যার, ইনি একটা নাম্বার থেকে ফোন করে সকালবেলা আজকে ফোন করে রিজেক্ট হয়েছে কেন, আমি জাস্ট রিজেক্ট হয়েছে কেন, ঠিক আছে? এই অ্যাকাউন্টে লোন ন হাজার টাকা যেটা বাকি ছিল, এখানে দেখতে পাচ্ছ নয় মাস বাকি আছে, ঠিক আছে? এই অ্যাকাউন্টের উনি বললেন ভিডিও কেন করছেন, আমি বললাম না ভিডিও করিনি, জাস্ট লিখলাম। আর দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে তো সব লোকই দেখছিল আমাদেরকে প্রায়, যেখানে যেটা ঘরে গিয়েছিলাম। তো ডেফিনেটলি বলো ব্যাংক নামটা। গুড মর্নিং, আমি অভিষেক ঢালি। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকের ব্লগটার কোনো প্ল্যানিং ছিল না, সার্টেন প্ল্যানিং। আর তোমাদের একটু বলে রাখি, আমি স্টেট ব্যাংক থেকে একটা লোন নিয়েছিলাম, একটা দুটো লোন নিয়েছিলাম, যার এখন অ্যামাউন্ট বাকি আছে, আমাকে পে করতে হবে ন হাজার একশো পাঁচ টাকা, আর একটাতে পে করতে হবে এক লাখ ছত্রিশ হাজার সামথিং টাকা, মানে এক লাখ ছত্রিশ হাজার আটশো সামথিং। তো যাই আসে না কেন, আমি অন্য এক টাকা অন্য একটা ব্যাংক থেকে লোন নিয়েছিলাম, আর স্টেট ব্যাংকের যে অ্যামাউন্টটা সেটা ব্যালেন্স ট্রান্সফার করিয়েছিলাম অ্যাক্সিস ব্যাংক থেকে। তো আমি তিন দিন আগে ওই ড্রাফটটা নিয়ে, ব্যালেন্স ট্রান্সফার ড্রাফটটা নিয়ে স্টেট ব্যাংকে গিয়েছিলাম। যে ক্রেডিট ম্যানেজার আছে তিনি বলেছিলেন যে হবে না, এইভাবে হবে না, এটা রিজেক্ট হবে। তারপরে আমি ব্যাংক থেকে বেরিয়ে আবার মনে হলো কি একটু কথা বলি, তারপরে ম্যানেজারের ঘরে গেলাম। যখন ম্যানেজার বললো যে হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তুমি ড্রপ বক্সে ফেলে দাও ড্রাফটটা। তো আমি যথারীতি সব ফিল আপ করে ড্রপ বক্সে ফেলে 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 দেওয়ার সময় ওখানকার আবার যে ক্যাশিয়ার ছিল উনি বলছেন যে আপনি এত ঘোরাঘুরি কেন করছেন ব্যাংকের মধ্যে, আপনাকে তো ক্রেডিট ম্যানেজার বললো যে রিজেক্ট হয়ে যাবে, তো আপনি চলে যান। তারপরে আমি আবার ব্যাংকের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করি, ব্যাংকের ম্যানেজার ক্রেডিট ম্যানেজারের সঙ্গে কথা বলে ব্যাংকের ম্যানেজার তখন উল্টো হয়ে গেল যে না আমার জানা ছিল না, এটা রিজেক্ট হতে পারে। তখন আমি বললাম তাহলে আমি ফোনে কথা বলে দিচ্ছি ব্যাংকের লোকের সাথে, যেখান থেকে লোন নিয়েছিলাম কথা বলুন। বললো না কথা বলবো না। তো আমি ওই দিনকে ওইটুখানি কি আমি তারপরেও ড্রপ বক্সে গিয়ে ওই দুটো ড্রাফট, একটা ন হাজার সামথিং, একটা এক লাখ ছত্রিশের ড্রাফট ফেলে দিয়ে আসি ড্রপ বক্সে। তো চব্বিশ তারিখের ড্রাফটটা আমি ফেলে দিয়ে আসি। তারপরে পঁচিশ তারিখ সকালে আমার কাছে মেসেজ ঢোকে একটা নটা সতেরোতে, যে মেসেজটাতে দেখাই আমার লোন অ্যাকাউন্টে ওই ন হাজার টাকার যে ড্রাফটটা ছিল ওটা ক্রেডিট হয়ে গেছে। তো আমি জানতাম তাহলে এক লাখ ন হাজার টাকাটা ক্রেডিট হয়ে গেছে আমার লোন অ্যাকাউন্টে, তো তেরো এক লাখ ছত্রিশটাও লোন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো আমি ওয়েট করছিলাম তিন দিনের, আজকে তিন দিন হচ্ছে সাতাশ তারিখ। তো আজকে ব্যাংক থেকে ফোন করেছে একজন, টু কলারের নাম দেখাচ্ছে, বলে দিচ্ছি, I think এই ভদ্র মহিলাটাই ছিল ক্রেডিট ওই অফিসারটা মনে হয় মেবি।
নাম হচ্ছে অর্পিতা বিশ্বাস। ইনি একটা নাম্বার থেকে ফোন করে সকালবেলা আজকে ফোন করে বললেন যে আপনাকে তো আগের দিনে বললাম রিজেক্ট হয়ে যাবে, তো আপনি কেন ড্রপ বক্সে এটা ফেলে দিয়ে গেছেন, এটা রিজেক্ট হয়েছে। তো আমি তখন বললাম যে ঠিক আছে রিজেক্ট হয়েছে কেন, আমি জাস্ট রিজেক্ট হয়েছে কেন, ঠিক আছে কোনো প্রবলেম, রিজেক্ট হয়েছে কেন, আমি তাহলে ব্যাংকে আসছি। আমি তারপরে আপনাকে আবার বললাম যে তাহলে আপনি তো তখন বলেছিলেন ন হাজার টাকাটা রিজেক্ট হবে, এক লাখ ছত্রিশটাও রিজেক্ট হবে, এই পদ্ধতিতে হয় না, তাহলে ন হাজার টাকাটা কী কী করে অ্যাকসেপ্ট হলো? বলছে ওটা হয়ে গেছে, সঠিক কোনো ক্লারিফিকেশান দিতে পারলো না। তো এই যে এই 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 অ্যামাউন্টটা আমার ক্রেডিট হয়ে গেছে নাইন থাউজেন্ড অনলি, আর একই একই দিনে ড্রপ করেছি। আর এই অ্যাকাউন্টটা, এই যে এই যে এই অ্যাকাউন্টে লোন অ্যাকাউন্ট নাম্বার এটা, আর এই যে অ্যামাউন্টটা এক লাখ ছত্রিশ হাজার নশো এক টাকা, এইটা এটা চেক নাম্বার মানে ড্রাফট নাম্বার, তো এই অ্যামাউন্টটাই ক্রেডিট হয়নি। এবার তোমাদেরকে আমি আমার ইউনো খুলে দেখাই। এই যে এটা আমার ইউনো অ্যাকাউন্টের লোন স্ট্যাটাস। এই যে ন হাজার টাকা যেটা বাকি ছিল, এখানে দেখতে পাচ্ছ ন হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে চেক নাম্বার ন হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। আর এই যে এই যে এক লাখ ছত্রিশ হাজার টাকাটা ছ হাজার টাকা করে আমার ছ হাজার একশো আটান্ন টাকা করে আমাকে প্রতি মাসে দিতে হয়, বড় এখনও বাকি ছাব্বিশ মাস বাকি আছে, ঠিক আছে। এই অ্যাকাউন্টের যেটা দেখালাম তোমাদের রিসিপ্ট কপিটা, এই যে এই রিসিপ্ট কপিটা, এইটা ওরা ক্রেডিট করেনি, এইটা বলছে নাকি রিজেক্ট হয়ে গেছে। তাহলে আমার বক্তব্য, ওরা তো বলেছিল এটাও রিজেক্ট হবে, তাহলে এটা কি করে অ্যাকসেপ্টেড হলো? এই যে এই এটা কি করে অ্যাকসেপ্ট হলো, এই ন হাজার টাকাটা কি করে অ্যাকসেপ্ট হলো? ইভেন ম্যানেজারের কাছে কোনো যুক্তি নেই। উনি একবার বললেন যে হ্যাঁ হয়ে যাবে, তার পরক্ষণেই বলছেন যে না। মানে একটা স্টেট ব্যাংকের ম্যানেজার, তার কাছে কোনো কোনো লজিক নেই। আজকে এরপর আমি বাড়ি থেকে বেরিয়ে ব্যাংকে যাব, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো এবং দেখো কি হয়। আজকের ভিডিওটা খুব ভালো হতে যাচ্ছে।
অল রাইট, তো বেরালাম ব্যাংকের দিকে। আমি বুঝতে পারছি না মানে স্টেট ব্যাংকের এত নাটক কেন? না ম্যানেজারের কাছে ঠিকঠাক ক্লারিফিকেশান আছে, না যে ক্রেডিট ম্যানেজার তার কাছে ঠিকঠাক ক্লারিফিকেশান আছে। দুজনে দুরকম কথা বলছে। আর মানে কি বলবো, এত হয়রানি। মানে প্রথমে বললো যে দুটোই হবে না, তারপরে একটাকে ক্রেডিট করে দিল লোন অ্যাকাউন্ট নাম্বারে ওই অ্যামাউন্টটা, বাট সেকেন্ড যেটা বড় অ্যামাউন্ট যেটা বাকি আছে সেটা এখনও অবধি করলো না। ছাব্বিশ মাস ছ হাজার টাকা করে দিতে হবে, ওরা একবারে সেটা ফোরক্লোজ করবে না, আর পার্ট পেমেন্টও নেবে না। জানি না, যাচ্ছি ব্যাংকের দিকে, দেখা যাক কি হয়। জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে কি না, যদি ক্যামেরা অ্যালাউ করে দেন তোমাদেরকে দেখাবো।
মানে ব্যাংকের লোক ভাবছে না আমি এখানকার লোক নয়, বাট জানে না যে কি হতে পারে। তো আমি আমার রিস্ক দেখাতে চাই না, এখানে যেটা প্রবলেম সেটা মানে বেশি কথা বাড়াতে চাই না বা ঝগড়াও করতে চাই না, বা ঝামেলা ঝগড়া করার জন্য হলে তো তাহলে অনেক কিছুই। হালকা বৃষ্টি হয়েছে। আর এই যে এটা Dhulagarh auto stand, Dhulagarh high road, আর এই bank. This is the State Bank. এই ব্যাংকেই প্রবলেম হয়েছে, তো এখন যাবো আমরা ব্যাংকের মধ্যে, এই যে স্টেট ব্যাংকটা, তো দেখা যাক কী হয়। State Bank of India Dhulagori branch. Okay, দেখি।
বৃষ্টি হচ্ছে ধুলাগড়ে, গাড়ি ভিজছে আমার, এই যে রেড হান্টার। তো আমি আছি এখন ধুলাগড় ব্যাংক, ব্যাংকের নিচে। তো এখানে আমি ব্যাংকে ঢুকে ভিডিও করছিলাম, এখানে আমার গ্রুপ মাউন্ট ছিল এমনিতে। তো যাই না, আমি ডাইরেক্ট ব্যাংক ম্যানেজারের ঘরে ঢুকেছিলাম। তো ব্যাংকের ম্যানেজার প্রথম বললো যে ন হাজার টাকার লোনটা ক্লিয়ার হয়ে গেছে, because of তোমার লোন অ্যামাউন্টটা কম ছিল। তো মানে লোন অ্যামাউন্ট নয়, ড্রাফট অ্যামাউন্টটা কম ছিল, একশো টাকার ডিফারেন্স ছিল, তাই হয়ে গেছে। তো আমি বললাম তাহলে আমার সেকেন্ড লোন অ্যামাউন্টটা তো এক লাখ ছত্রিশ হাজার আছে, সেখানেও তো লোন অ্যামাউন্ট আর ড্রাফট অ্যামাউন্ট সেম আছে, তাহলে হবে না কেন? বললো না হবে না। তখন আমি ভিডিও করছিলাম, আমার এই ফোনেতে, ফোনে ভিডিও করছিলাম আইফোনেতে। তো উনি বললেন ভিডিও কেন করছেন? আমি বললাম না ভিডিও করিনি, দেখে নিতে পারেন। তো যাই হচ্ছে উনি মনে হয়েছে কোনো একটা কোনো প্রবলেম বা কোনো কিছু বুঝতে পেরে গেছে। তো অনেক কথা কাটাকাটির পরে, অনেক ঝামেলা, মানে ঝামেলা হয়নি, অনেক বোঝাবার পরে উনি বললেন ঠিক আছে আপনি একটা অ্যাপ্লিকেশন, মানে মানে একদম সুর নরম হয়ে গেল, আপনি একটা অ্যাপ্লিকেশন লিখে দিন লোন ক্লোজারের, যে এই লোন অ্যামাউন্টটা ক্লোজ করতে চাই। আমি একটা নর্মাল একটা অ্যাপ্লিকেশন লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে আমার মানে কি বলবো তোমার তোমাদেরকে লোনটা পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছিল। আমি একটা অ্যাপ্লিকেশন জাস্ট লিখলাম, আর দশ মিনিটের মধ্যে, দশ মিনিট ম্যানেজারের ঘরে দশ মিনিট বসেছিলাম, দশ মিনিটের মধ্যে আমার লোনটা ক্লোজ হয়ে গেল। তোমাদেরকে দেখাই, আমার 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 তোমাকে সকালে দেখিয়েছিলাম তোমাদেরকে লোন হিস্ট্রিটা কী ছিল, আর এখন দেখাচ্ছি, দেখো দিয়েছে, দেখেছো এই যে
চলো তাহলে মিটে গেছে এখানে। মানে এটা যে ভাবে যে মানে কিভাবে কাস্টমারকে হ্যারাসমেন্ট করবে সেটাই ভাবে। যে লোনের অ্যামাউন্ট কম ছিল সেই লোনের অ্যামাউন্টটা এরা মিটিয়ে দিয়েছে, আর যেটা লোনের অ্যামাউন্ট বেশি সেটা মেটাতে পারছিল, মানে মেটায়নি। মানে কি বলবো আর, শুধু শুধু হ্যারাসমেন্ট। ওই যে মহিলাটা যে মানে আমি দেখাতে পারলাম না ক্যামেরাতে, ওই যে মহিলাটা ছিল ক্রেডিট ম্যানেজার, কোনো একটা ডেজিগনেশনে এরকম কিছু একটা হবে পদ ওনার, উনি চোখের দিকে আমার দেখতে পাচ্ছিল না। মানে আগের দিনে যে খারাপ ব্যবহারটা করেছে, এতটাই খারাপ ব্যবহার করেছে উনি না, মানে কি বলবো আর। আর ব্যাংকের ম্যানেজার তো মানে মানে দু মিনিটে দু মিনিটে পাল্টে যায়, দু মিনিটে জাস্ট এপাশ থেকে ওপাশ, এক এক টাকার কয়েনের এক টাকা থেকে অশোক স্তম্ভ এরকম হয়ে গেছে। এত খারাপ মানে এক্সপিরিয়েন্স, মানে কি বলবো। ম্যানেজারটাকে প্রথম দিন থেকে আমার ভালো লাগছিল, বাট ম্যানেজারটা ওই কাজল চোখে যে রমণীটা বসেছিল bank manager, bank credit manager, ওই মানে একদম মানে বিচ্ছিরি, একদম বিচ্ছিরি। মানে আমার দুটো লোনই ফোরক্লোজ হয়ে গেল আজকে, তো খুব হ্যাপি।
দেখো আমার এটা ইউনো অ্যাকাউন্ট, আর অ্যাকাউন্টটা দেখো, দেখো লোন অ্যামাউন্ট পুরোটাই ফোরক্লোজ হয়ে গেছে, ঠিক আছে, পুরোটাই ফোরক্লোজ হয়ে গেছে। মানে ইচ্ছা করে আমাকে হ্যারাসমেন্ট করছিল যে হবে না, যাতে এই মাসের ইএমআইটা দিতে হতো আমাকে। মানে ব্যাংকের লোকেরা কত কী করতে পারে, ব্যাংকের এমপ্লয়িরা। তো আমি যখন ক্যামেরা করতে করতে ঢুকছিলাম ব্যাংকের মধ্যে, তো সব লোকই দেখছিল আমাদেরকে প্রায় যে এরা কী করতে চাইছে। তো আমি ইভেন কারোর সঙ্গে কথা বলিনি, ডাইরেক্ট একদম ডাইরেক্ট থ্রু ম্যানেজারের ঘরে, ব্যাংক ম্যানেজারের ঘরে গিয়েছিলাম। তো ডেফিনেটলি আমি বলবো ব্যাংক ম্যানেজারের বিহেভিয়ার প্রচুর জেন্টাল, খুব ভদ্রলোক উনি, উনি খুব ভদ্রলোক। বাট আরেকজন যিনি ছিল, যে ম্যাডামটা ছিল, ওনার নামটা আমি এর আগে বলেছি কী নাম, আমি বলছি না আর, বাট ওনার ব্যবহারটা যে এতটাই খারাপ, এতটাই রাফ, এতটাই টাফ, সেটা ধুলাগড় কেউ ব্রাঞ্চে যদি আসে কেউ বুঝতে পারবেন। উনি মানে এতটাই খারাপ ব্যবহার করে কথা বলেন, মানে একদম যা তাই, মানে যা নয় তাই।
হ্যাঁ, ওনার আমি ভিডিও করছিলাম, উনি ধরেও ফেলেছিলেন যে ভিডিও করছে। আমি বললাম দেখে নিন আপনি, বাট আনফর্চুনেট উনি আমার ফোন চেক করেননি। তারপরে বুঝতে পেরে গেছেন যে উনি বারবার বলছেন আপনি কেন এক্সাইটেড হয়ে যাচ্ছেন এত, আপনি কেন এত এক্সাইটেড হয়ে যাচ্ছেন।
তো যাই আছে না কেন, আজকের ভিডিওতে এইটুখানি কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর এরকম ভালো ভালো ভিডিও ভিডিও দেখতে চাইলে, ভালো ভালো ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে এই নোটিফিকেশান চলে আসে। So thank you.